সো এই জায়গা দেখার মতো কিছুই নাই, ঢুকবো না আমরা। আমরা এখন তারেং, এই পাশে হচ্ছে ছোট্ট একটা পুকুর গোসল করে। এখানে তারেং কাউন্টার, এখানে আমাদের আর্মিরা আছেন। And this is the view.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? Welcome back to another new Life Unscripted vlog, যেখানে জীবন প্যারাহীন। খাগড়াছড়ি ভ্লগ পার্ট 2-তে আপনাদের সবাইকে welcome. আমরা লাস্ট লোকেশন থেকে ডিরেক্ট চলে এসেছিলাম HDCH পার্কে। আর আমরা লাস্টলি এইখানটাতে যাইনি, কারণ হচ্ছে আমরা মোটামুটি এতক্ষণ যত জায়গাতেই যাচ্ছিলাম সব জায়গাতেই এন্ট্রি ফি দেওয়া লাগতেছিল। তো আমরা অনলাইনে এই জায়গাটা দেখে আসছিলাম, দেখার পর আমাদের পছন্দ হয় না, এই কারণে আমরা এখানে যাই নাই।
আমরা এখন তারেং, এই পাশে হচ্ছে ছোট্ট একটা পুকুর গোসল করে।
পরে আমরা ডিরেক্ট চলে আসি আলুটিলা তারেং। এখানে আসার পরে এর সৌন্দর্য দেখে আমরা সব কিছু ভুলে গেছি।
এখানে তারেং কাউন্টার, এখানে আমাদের আর্মিরা আছেন। And this is the view. এটা হচ্ছে আলুটিলা তারেং, আর এটা হচ্ছে ভিউ। এই পাশে অন্যরকম দুনিয়ায় আছি আমরা এখন। আমার ভিডিও কেউ নিল না, আমি এই দুঃখে মরে আছি। মানে আমার ভিডিও আমার একাই করতে হয়। আপনার যদি নেচার দেখতে হয় ট্রাভেল করেন।
এইখানে আসার পরে আমরা যে ওয়েদারে আসছিলাম, এই ওয়েদারটা দেখার পরে আমাদের কারোই এখান থেকে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না।
This is the view bro,
আমরা এখানে অনেকক্ষণ সময় কাটাই। ওয়েদারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, তবে আকাশে মেঘ থাকার ফলে কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছিল, আবার সেই বৃষ্টির কারণেই একটু পর পর ভালো গরম লাগতেছিল। তো এই সৌন্দর্যটা দেখার পরে আমরা সব গরম ভুলে গেছি।
this is the view.
এই পাহাড়ে দাঁড়িয়ে নিচে পুরা খাগড়াছড়ি শহরটা দেখা যাচ্ছিল, আর দেখে বিশ্বাসই হচ্ছিল না যে আমরা কিছুক্ষণ আগে এই নিচে শহরটিতে ঘোরাফেরা করতেছিলাম।
জীবনেও বাসায় বসে থাকলে এই ভিউ পাইতাম না, জীবনেও না। এটা হচ্ছে ভিউ, এটা হইতেছে খাগড়াছড়ি শহর।
আমাদের একটু লাখ টাকা দিয়ে
অলমোস্ট আধা ঘন্টা সময় কাটানোর পরে আমরা এখান থেকে বিদায় নেই। আমরা আলুটিলা পাহাড় দেখার পরে ডিরেক্ট চলে আসি আলুটিলা পর্যটক পার্কে। আলুটিলা পাহাড় দেখার পরে টু বি অনেস্ট আমাদের এই পর্যটক পার্কে আসার পরে এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম হয়ে গেছিল। আলুটিলা পাহাড় দেখে আসার পরে আমাদের কাছে এটা সৌন্দর্য একটু হলেও কম লাগছে।
ওই যে মালয়েশিয়ার একটা বিচ আছে না, সি বিচ, হ্যাঁ
তো এটা আমাদের সবার ব্যক্তিগত ওপিনিয়ন।
মনে হচ্ছে ওইটা চাইছি, এটা বাংলাদেশের মালয়েশিয়া।
তবে জায়গাটা খুব একটা খারাপ না। আমরা যে সময় গেছিলাম তখন খুব প্রচণ্ড রকমের গরম পড়তেছিল। এখানে আমাদের সঙ্গে একটা মজার ঘটনা ঘটে। এখানে হচ্ছে আমরা আলুটিলা গুহাতে যাওয়ার জন্য আসছিলাম মেইনলি। তো আমরা কেউই আলুটিলা গুহা খুঁজে পাইতেছিলাম না।
ও ভাই রে ভাই,
একটা পর্যায়ে আমরা চলে যেতাম, তো তখন আমরা একটা সাইনবোর্ডে দেখি যে এখানে হচ্ছে দিক নির্দেশনা দেওয়া আছে কোন দিকে যাইতে হবে।
এটা ঢাকা হইলে এতক্ষণ দেখতাম খালি পাথর আর পাথর, আসা যাইত না।
তো আমরা লাস্টলি ওইটা দেখে দেখে এখানে শেষমেশ আসতে পারছি।
ওই যে সামনে আরো আছে, উঠতে তো খুব বাজে অবস্থা হয়ে যাব।
আলুটিলা গুহায় প্রবেশের সময় আমাদের জন্য একটা অ্যাডভেঞ্চারাস মোমেন্ট ছিল।
এদিকে লাইট ধরি মাঝে মাঝে।
হ্যালো, গুহাতে এসে আমরা একদম হারিয়ে গিয়েছি আসলে গাইস।
মাথার উপরে যতটুকু। সো দেখতেই পারতেছেন।
এই মোমেন্টটাতে আমার কাছে কেন যেন মনে হইতেছিল যে আমরা সোশ্যাল মিডিয়াতে বা অনলাইনে যে ভিডিওগুলো দেখি বা ডকুমেন্টারিগুলো দেখি, ক্যামেরাম্যানদের যে কী পরিমাণ কষ্ট হয় সেটা হচ্ছে একমাত্র তারাই বুঝতে পারে মেইনলি। কারণ একটা জিনিসের কন্টিনিউয়াসলি ভিডিও শ্যুট করা এটা অনেক টাফ একটা জিনিস। আমি ভ্লগ বানাইতেছিলাম, আমার ভিডিও আমার একারই নেওয়া লাগতেছিল, এই জন্য আরও প্যারা বেশি খাইতে হইতেছিল। আমরা এখান থেকে ডিরেক্ট চলে যাবো মায়াবিনী লেকে। মায়াবিনী লেক যাওয়ার মাঝপথেই এই সিএনজি আলাম আমার বাসা, তো উনি আমাদেরকে বাসায় ইনভাইট করলো। শুরুতে আমরা একদমই যাইতে চাইতেছিলাম না, কারণ আমাদের নিজেদের কাছেই অকওয়ার্ড সিচুয়েশন লাগতেছিল বিষয়টা। তো যেহেতু মামা দুপুরে লাঞ্চ করেনি আর আমরা একদম ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই লাঞ্চ করবো হোটেল থেকে, তো আমরা মামাকে বলি যে মামা তুমি তাহলে লাঞ্চ করে আসো, অ্যান্ড আমরা মামার বাসায় কিছুক্ষণ স্টে করি, রিল্যাক্স করি, দেন হচ্ছে আমরা আবার মায়াবিনী লেকের উদ্দেশ্যে রওনা দিই।
কেউ যদি বলে আমরা কই আছি, আমরা নেটওয়ার্কের বাইরে আছি লিটারেলি। এই যে ফোনে এখন দি ফুল নেটওয়ার্ক। আচ্ছা একটা কল দিয়ে যে পুরা কোনো নেটওয়ার্কই নেই, তো আমরা পুরোপুরি এখন নেটওয়ার্কের বাইরে আসি কি আমরা নিজেও জানি না। আমরা যে সিএনজি রিজার্ভ করছিলাম ওই ভাইয়ের বাসায় নিয়ে আসছে।
আমরা যেখানেই যাই আত্মীয় স্বজন বানিয়ে নিয়ে আসলে। এই যে আপাতত এর এমন খিদাই লাগছে, বিস্কুট যেমনি খাইতেছে শেষ।
তো আমরা লেকটাতে আসার পরে দেখি যে মানে এখানে অনেকগুলা আম ধরে আছে, আর আমগুলার সাইজ অতিরিক্ত মাত্রায় বড়। মানে ঢাকাতে আমরা এরকম আম দেখি না সচরাচর কোনো গাছে বা গ্রামে, আমাদের গ্রাম অঞ্চলেও এরকম আম দেখা যায় না। এখন মোটামুটি 3 থেকে 3:30 বাজতেছিল, আর আকাশটাও প্রচণ্ড রকমের মেঘলা ছিল, কিন্তু ভিডিওতে হয়তো ওই সিনগুলো আমরা তুলতে পারিনি। কিন্তু তুলনামূলক আগের থেকে ওয়েদারটা এখন অনেক ঠান্ডা।
Look at the view, bro.
একসাথে ইয়ে হইস না।
আমরা মোটামুটি সবগুলা লোকেশনগুলাতে ঘুরছি, এটাই আমাদের লাস্ট লোকেশন ছিল। কিন্তু আমাদের স্বর্গের সিঁড়িটার বাদ রয়ে গেছে, কারণ ওইখানে নাকি যাওয়া সেফ নাই এই মোমেন্টে। তো আমরা আর ওই রিস্কটা নিয়ে নেই, ওইখানে যাই নাই। এখান থেকে হয়তো কই যাই না যাই কোনো কিছু শিওর না। আমি শর্ট শর্ট ক্লিপ করে ওভার ভয়েস দিয়ে আপনাদের বলে দিব যে এরপর আমাদের কি প্ল্যান, কারণ মোটামুটি আমাদের এখানে প্ল্যান শেষ।
আর আমরা এখান থেকে ডিরেক্ট খাগড়াছড়ি শহরে যাই, ওখানে গিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। Thank you so much for watching. Part 2টা দিতে একটু দেরি করে ফেললাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then, আল্লাহ হাফেজ।